নৈপুণ্য বর্তমানে মাধ্যমিক পর্যায়ে অনেক শিক্ষকের কাছে দুঃস্বপ্ন হয়ে উঠেছে এই নৈপুণ্য অ্যাপ। গত তিন জুলাইয়ের মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের ছয় মাসের ইনপুট কমপ্লিট করার কথা থাকলেও এখনও অনেক শিক্ষক আছেন যারা নৈপুণ্য অ্যাপে ঢুকতেই পারছেন না। এই বিষয়ের সমাধান আমরা গত ভিডিওতে আপনাদের জানিয়ে দিচ্ছিলাম এবং অনেকে সাড়াও পেয়েছি। সেই ভিডিওর কমেন্ট থেকে আমরা কিছু সমস্যা সংগ্রহ করে সেই বিষয়গুলো নিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রথমে আপনাদের জানতে হবে এই সমস্যাগুলোর কারণ কি। সমস্যার কারণ জানতে না পারলে আপনি কখনোই এই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন না। নৈপুণ্য অ্যাপসে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হলো, স্ক্রিনের উপর লেখা উঠে ডাটা লোড হচ্ছে, অপেক্ষা করুন, কোনো সাবজেক্ট দেওয়া হয়নি, প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করুন, সার্ভারের তথ্য আপলোড হচ্ছে, অপেক্ষা করুন। এই সমস্যাগুলো কোনো দীর্ঘস্থায়ী সমস্যা না। যারা আগের ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পারবেন কাজটা অনেকটা আগের ভিডিওর মতোই। তবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে বলবো, অন্যথায় কোনো ধাপ মিস করে গেলে হয়তো আপনার অ্যাপসে কাজ নাও করতে পারে। আপনারা দেখছেন Tech Education by Salman. যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ক্ষেত্রে স্কুল নৈপুণ্য অ্যাপস রিলেটেড অনেক ভিডিও আসবে আপনাদের সমস্যা সমাধানের জন্য, সেগুলো আপনারা দেখতে পারবেন। প্রথমে আপনার মোবাইলের নৈপুণ্য যে অ্যাপসটা আগে থেকে আছে সেটার উপর লং প্রেস করে ধরে রাখুন। লং প্রেস করে ধরে রাখার পর এরকম একটা ডায়াল বক্স আসছে। যাদের মোবাইলে আগে থেকে নৈপুণ্য অ্যাপস নেই তা তারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাদের জন্য পরবর্তী ধাপ। এখানে যে ডায়াল বক্স আসছে এখানে তিনটা অপশন আছে, uninstall app information, send to desktop. এখানে আমরা যে অ্যাপ ইনফো আছে ওই অ্যাপ ইনফোতে ক্লিক করব। এখানে একটা নতুন ডায়াল বক্স আসছে। এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আরও একটা নতুন ডায়াল বক্স আসছে। এখানে নিচে দুটো অপশন আছে, ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার ক্যাশ। ধাপে ধাপে দুইটাই ক্লিয়ার করে নেব। এই ক্ষেত্রে দুইটার উপর ক্লিক করলেই দুটা ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা এখান থেকে বের হয়ে নৈপুণ্য অ্যাপসটির উপর লং প্রেস করে রেখে আনইনস্টলে ক্লিক করে ওকে দিয়ে নৈপুণ্য অ্যাপসটি আনইনস্টল করে নেব। এবং আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে গুগলে সার্চ করবেন নৈপুণ্য, N O I P U double N O নৈপুণ্য অ্যাপ। এখানে ক্লিক করার পরে দুই নাম্বার অপশনে আপনার নৈপুণ্য অ্যাপসটি পাবেন। দুই নাম্বার অপশনে ক্লিক করার পরে আপনার এখানে দেখবেন নৈপুণ্য অ্যাপসটি আছে দশ এমবির, এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টলের উপরে ক্লিক করার পরে আপনার নৈপুণ্য অ্যাপসটি একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আপনার নৈপুণ্য অ্যাপসটি ইনস্টল হওয়া শুরু করবে।
ইনস্টল শেষে এখানে একটা ওপেন লেখা দেখবেন উঠবে, এই ওপেনের উপর ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হয়ে আপনার নৈপুণ্য অ্যাপসে এরকম একটা ডায়ালগ বক্স আসবে, যেখানে শিক্ষক আইডি, পিন নাম্বার দিয়ে আপনার নৈপুণ্য অ্যাপসটি লগ ইন করতে হবে। বলে রাখা ভালো, এখানে আপনার যে শিক্ষক আইডিটা হচ্ছে এটা হচ্ছে আপনার চাকরির পিডিএস নাম্বার। এখানে আপনি আপনার উপরে চাকরির পিডিএস নাম্বারটা লিখবেন। এখানে উপরে আপনার পিডিএস নাম্বার দিবেন এবং নিচে আপনার পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে নিচে একটা অপশন আছে সাইন ইন মনে রাখুন। এই সাইন ইন মনে রাখুনের উপর ক্লিক করলে আপনার এই আইডিটা কখনো লগ আউট হবে না, আপনি লগ আউট করা ব্যতীত। তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটা অপশন দেখতে পাচ্ছেন ডেটা লোড হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করার পর পরবর্তী ধাপে চলে যাবে। এক্ষেত্রে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা নেট সমস্যা, মোবাইলের সমস্যা বা কোনো অ্যাপসের সার্ভারের সমস্যার কারণে হয়। পরবর্তীতে আরও একটা ধাপ আসবে, সেখানে লেখা থাকবে আপনার বিষয়সমূহ লোড করার চেষ্টা করা হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। এখানে আপনি উপরে কর্নারে তাকালে দেখতে পাবেন একটা লোডিং হচ্ছে। এই লোডিং হওয়া শেষ হলে আপনার বিষয়গুলো এখানে উপস্থিত হবে। কতটুকু সময় লাগবে তা আপনার মোবাইলের ইন্টারনেট এবং আপনার মোবাইলের যে প্রসেসরের কার্যকরী ক্ষমতা আছে সেটার উপর নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপসটি প্রায় দুই মিনিটের মতো লোডিং নেওয়ার পরে আমার যে নির্ধারিত বিষয়গুলো আছে সেগুলো এখানে শো করেছে। এখন আমি যে বিষয়তে ঢুকবো ওই বিষয়টাতে কি শিক্ষণকালীন মূল্যায়ন চালু আছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি শুরু হবে পরীক্ষার শেষে। এক্ষেত্রে আমি আমার মূল্যায়নগুলো করতে পারতেছি।